গরিবের ফাইভ স্টার হোটেলের ফিশ ফ্রাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো আমি হচ্ছে একটা আস্ত তেলাপিয়া মাছ নিয়েছি। বাচ্চা আসলে হুট করে বায়না করছিল, তার নাকি ফিশ ফ্রাই খেতে ইচ্ছা করে। তো এভাবে হচ্ছে মাছটা একটু আমি চাকু দিয়ে কেটে নিয়েছি, যাতে এটার ভিতরে মশলাটা পুরোপুরিভাবে ঢুকে আর মাছটা হচ্ছে খেতে ভালো লাগবে। তারপর হচ্ছে আমি একটা লেবুর অর্ধেক পরিমাণে নিয়ে লেবুর রসটা হচ্ছে সুন্দর করে মিশিয়ে তারপর এক মিনিটের মতো রেখে দেব। তারপর এখানে হচ্ছে আধা চামচ করে সব রকমের মশলা নিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর দেবো টমেটো সস আর সয়া সস। ভালোভাবে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এটা সুন্দর করে মিক্সড করে নেব মাছটার জন্য। মাছটা যে ফ্রাই করব এই মশলাটা এই জন্য তৈরি করে নিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে মাছটার হচ্ছে গায়ে হলুদ করব, যেভাবে মানুষের গায়ে হলুদ করে মাছটাকে আমি সেভাবে হচ্ছে হলুদটা হলুদ মরিচ সব একদম সুন্দর করে মাখাবো গায়ে হলুদের মতো সুন্দর করে মিক্সড করে। এটা হচ্ছে আপনার হাতে যদি টাইম থাকে তাহলে হচ্ছে আপনি এটাকে বিশ মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে কিন্তু মাছের ভিতর সম্পূর্ণ মশলাটা সেট হয়ে যাবে, ওই মাছটা খেতে বেশি ভালো লাগবে। আর যদি টাইম না থাকে তাহলে দরকার নেই। তো আমি হচ্ছে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম মাছটা ম্যারিনেট করে। তারপর হচ্ছে মশলাটা যখন সেট হয়ে গেছে, তারপর হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে তৈল নিয়ে সামান্য পরিমাণে তৈল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে মাছটা দিয়ে দেব। প্রথম পর্যায়ে হচ্ছে চুলাটা হাই হিটে করে রেখেছিলাম, এখন হচ্ছে মিডিয়াম করে রাখবো, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে, মাছটা খেতে ভালো লাগবে না। তারপর হচ্ছে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, তারপর ওলট পালট করে দেব। তো মাছটা হচ্ছে বেশি বড়, এর জন্য ওলট পালট করতে একটু কষ্ট হচ্ছিল। তারপর হচ্ছে আমি যেই অবশিষ্ট মশলাগুলো রয়েছে ওইগুলো হচ্ছে আমি চামচ দিয়ে মাছের গায়ে মাখিয়ে দিব। আমি হচ্ছে যতবার মাছটা ওলট পালট করব আর যেই মশলাগুলো আমার বেঁচে রয়েছে ওই মশলাগুলো হচ্ছে আমি চামচ দিয়ে মাছের গায়ে এভাবে ব্রাশ করে দেব, যাতে মাছটার সাথে ভালোভাবে মশলাগুলো সেট হয়ে যায়। তারপর হচ্ছে এভাবে আলতো করে আবার ঢেকে দেব। আবার হচ্ছে একটু পর পর চামিচ দিয়ে তৈলগুলো হচ্ছে মাছের গায়ে উঠিয়ে দেব। যেহেতু এটা অল্প তৈলে ফ্রাই করব, বেশি তৈলে না, ডুবো তৈলে না, এজন্য হচ্ছে একটু একটু পর আমি হচ্ছে মাছটা উলট পালট করে দিয়েছিলাম। এভাবে করে আমার মাছটা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে, আর সুন্দর একটা স্মেল বের হচ্ছিল মাছটা থেকে, আর সুন্দর একটা কালারও বের হয়েছে। তারপর হচ্ছে আমি মাছটা তুলে নেব চুলার আঁচটা বন্ধ করে। তারপর মাছটা আমি তুলে নিয়েছি। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নতুনদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।